গত কয়েকদিন যাবৎ অন্ধকারে আচ্ছন্ন গৌরীয় মঠের থেকে যে রাস্তাটি বিশ্ব বাংলা ক্রীড়াঙ্গনের দিকে চলে গিয়েছে ব্রিজে কোন পথবাতি জ্বলছে না প্রচুর মানুষ এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করছে অন্ধকারকে হাতে নিয়ে পৌরসভাকে বলার পরও ঠিক হয়নি পথবাতি এরই প্রতিবাদে আজ সন্ধ্যায় এক অভিনব প্রতিবাদ লণ্ঠন আন্দোলন কর্মসূচি পালন করল জলপাইগুড়ি চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমলান মুন্সীর নেতৃত্বে চব্বিশ নম্বর কংগ্রেস ওয়াজ কমিটি আজ সন্ধ্যায় অন্ধকারে ডুবে থাকা এই রাস্তায় লণ্ঠন আর মোমবাতি হাতে নিয়ে মহিলা পুরুষ প্রতিবাদ করল জলপাইগুড়ি পুরসভার চব্বিশ নম্বর ওয়াজ কমিটির তরফে কাউন্সিলর অমলান মুন্সী বলেন শহরে পুলিশের নিজেরই নিরাপত্তা নেই স্বাভাবিকভাবেই সেই শহরে মহিলা সহ সাধারণ নাগরিকের নিরাপত্তা শূন্য এই পরিস্থিতিতে গৌড়ীয় মঠের অর্থাৎ পুরাতন পুলিশ লাইনের পাশে নতুন ব্রিজের এলাকাতে সমাজ বিরোধীদের হাতে তুলে দিয়েছে জলপাইগুড়ি পৌরসভা কারণ ওই এলাকা দীর্ঘদিন থেকে পথবাতি শূন্য অন্ধকার আসন শুনে প্রতিবাদ প্রসঙ্গে আর কি বললেন নিয়ে থেকে যে রাস্তাটা বিশ্ববাংলা ক্রীড়াঙ্গনের দিকে গেল সেই রাস্তার অন্ধকার দীর্ঘদিন থেকে এই রাস্তার পথপাতি চলে না আপনারা জানেন এটা নদীর পার্শ্ববর্তী একটা এলাকা এখান দিয়ে বিশ্ব বাংলা ক্রীড়াঙ্গন আছে সামনে একটা নার্সিংহোম রয়েছে আবার এই পথ দিয়ে দশতলাতে রুগীরা যায় মা বোনেরা এখানে তাদের ছেলে ছেলেদের নিয়ে পড়াতে যায় ফেরে সারা রাত্রি লোক এখান দিয়ে যাতায়াত করে আজকে সবাই নিরাপত্তাহীনতায় ভুগ করছে ভুগছে কারণ এখানে চিন্তার ঘটনা ঘটেছে শিলতাহানির ঘটনা ঘটেছে আজকে এই অন্ধকারকে সুযোগ সুযোগের কাজে কাজে লাগিয়ে অন্ধকারকে কাজে লাগিয়ে কোনো যদি মা বোনের সম্মান নিয়ে টানাটানি হয় কালকে কি বলবেন মুখ্যমন্ত্রী বলবেন সাজানো ঘটনা বা সামান্য ঘটনা আর প্রশাসন কি বলবেন প্রশাসন বলবে কংগ্রেসিরা সামান্য ঘটনা নিয়ে খুব বড় হইচই করছে এই কথা তো বলবেন কিন্তু যার ঘরের যাবে যার অসম্মান হবে তারা বোঝে যে কত দানে কত চাল এই ধরনের অপদার্থতা দীর্ঘদিন ধরে চলতে পারে না আমি জানি তৃণমূল কংগ্রেস দুষ্কৃতকারী সমাজবিরোধীদের দ্বারা পরিচালিত একটা দল কিন্তু তাই বলে শহরের বুকে গৌরীয় মোটের পাশে একটা জায়গার ইলেকট্রিফিকেশনকে বন্ধ করে দিয়ে সমাজ বিরোধীদের একটা পার্ক তৈরি করে দিবে এটা চলতে পারে না এটা চলতে পারে না সমাজ বিরোধীদের যদি আপনার আড্ডা দিতে হয় তাহলে পৌরসভার ভিতরে একটা ঘর করে দিন যেখানে সমাজ বিরোধীরা থাকবে যেখানে আমাদের ট্যাক্সের টাকায় তারা যা খেতে চায় খাই খাওয়ার দরকার হলে সমাজ বিরোধীদের জন্য আবাসন করুন যা ইচ্ছাত করুন আমরা কিছু বলবো না কিন্তু এইভাবে পথবাতি বন্ধ করে দিয়ে ইচ্ছা করে করলা নদীর যে তীরবর্তী অঞ্চল সেই অঞ্চলকে আপনারা সমাজবিরোধীদের মুক্তাঞ্চলে পরিণত করে দিবেন এটা অন্তত পক্ষে চব্বিশ নম্বর ওয়ার্ড সহ্য করবে না কংগ্রেসিরা সহ্য করবে না আজকে আমরা একটা প্রতীকী অবস্থান করলাম যেখানে আমরা সবাই মোমবাতি এবং হ্যারিকেন লন্ঠন যেটাকে বলি আমরা সেই লন্ঠন নিয়ে দাঁড়িয়েছিলাম রাস্তার পাশে অর্থাৎ জলপাইগুড়ি পৌরসভা অনুন্নয়ন করতে করতে যেভাবে পিছনের দিকে চলে গেছে হ্যারিকেনটা তার প্রতীক হ্যারিকেন কিন্তু আজকে প্রায় লুপ্ত প্রায় আজকে লুপ্তপ্রায় জিনিসটাকে নিয়ে এসে আমরা একটা বার্তা দেওয়ার চেষ্টা করলাম যে আপনি যেভাবে অনুন্নয় উন্নয়নকে পিছনের দিকে ঠেলে দিয়েছেন এরপরে লোকের হ্যারিকেন ধরা ছাড়া কোনো উপায় থাকবে না এখনও সময় আছে হয় কাজ করুন নয় চেয়ার ছাড়ুন হয় কাজ করুন না চেয়ার ছাড়ুন যদি উনি আমাদের আন্দোলনে সাড়া না দেয় এখানে যদি সাত দিনের মধ্যে পতবাতি না জ্বলে তাহলে পৌরসভার মেন সুইচ বন্ধ করে দেবো পৌরসভার মেন সুইচ বন্ধ করে দেব। চেয়ারম্যান এসি ঘরে বসে ঠান্ডা হাওয়া খাবে আর এখানকার মা বোনেরা যাতায়াত করতে পারে না এটা হতে দেব না চেয়ারম্যান এসি এসি গাড়ি করে ঘুরে বেড়াবে আর এখানকার মা বোনেরা নিরাপত্তাহীনতায় ইলেকট্রিফিকেশন থাকবে না নিরাপত্তাহীনতায় ভুগবে এটা হতে দেব না ওনাকে অন্ধকারে রেখে প্রমাণ করে দিব যে হয় আপনিও অন্ধকারে থাকুন শহরকে যেভাবে অন্ধকারে ডুবিয়ে রেখেছেন আপনাকেও অন্ধকারে রাখতে হবে